আজ আপনাদেরকে দেখাবো নবদ্বীপ ধাম স্টেশন। আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো নবদ্বীপ ধাম স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার ব্যান্ডেল কাটোয়া লাইনে স্টেশনটি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে নবদ্বীপ ধাম স্টেশনের দূরত্ব একশো তিন কিলোমিটার, ওয়ান জিরো থ্রি। আর শিয়ালদাহ স্টেশন থেকে নবদ্বীপ ধাম স্টেশনের দূরত্ব একশো এগারো kilometre, one one one. Nabadwip Dham স্টেশনের কোড হল এন ডি এ ই। স্টেশনটিতে মোট চারটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। এই স্টেশনটি চালু হয় উনিশশো তেরো সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় উনিশশো চুরানব্বই সালে। কাটোয়া জংশন স্টেশনের দিকে যেতে নবদ্বীপ ধাম স্টেশনের পরবর্তী স্টেশন হল বিষ্ণুপ্রিয়া হল্ট। আর ব্যান্ডেলের দিকে যেতে বা হাওড়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হল কালীনগর। নবদ্বীপ হল পশ্চিমবঙ্গের নদিয়া জেলার একটি শহর ও পৌরসভা এলাকা। এই নবদ্বীপেই জন্মগ্রহণ করেছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভু। এই নবদ্বীপ এক সময় বাংলার সেন রাজাদের রাজধানী ছিল। নবদ্বীপ শহরে সারা বছর জুড়েই অনেক উৎসব পালিত হয়। এর মধ্যে রাসযাত্রা এবং দোলযাত্রা ও রথযাত্রা মহাসমারোহে পালিত হয়। নবদ্বীপের লাল দই বা ক্ষীর দই বা চাক্কু দই খুব নাম করা। নবদ্বীপ ঘুরতে আসলে অবশ্যই একবার টেস্ট করবেন। নবদ্বীপ সম্পর্কে বলতে গেলে আরও অনেক কিছু বলতে হয়, যেটা হয়তো এই ভিডিওতে বলে উঠতে পারলাম না। চেষ্টা করব নবদ্বীপ সম্পর্কে আলাদা করে একটি ভিডিও বানিয়ে আপনাদের সামনে তুলে ধরার। কারা কারা প্রথমবার এই নবদ্বীপ ধাম স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। নবদ্বীপ স্টেশন সম্পর্কে ও নবদ্বীপ সম্পর্কে যে তথ্যগুলি আমি এই ভিডিওতে তুলে ধরলাম, যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে।
এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।